নমস্কার বন্ধুরা, পাঁচমিশালিতে আপনাদের স্বাগত। আজ আপনাদের সাথে একটা নতুন রেসিপি শেয়ার করছি, দারুণ স্বাদের একটি সম্পূর্ণ নিরামিষ পদ। তরমুজ খেয়ে চোকাগুলো ফেলে না দিয়ে আজ আমরা একটা মজার রেসিপি বানিয়ে নেব। তার জন্য তরমুজের এই সবুজ অংশটা পুরো ছাড়িয়ে ফেললাম, ফেলে নিয়ে এবার ছোটো ছোটো করে কেটে নেব। আমরা তরমুজের চোকাগুলোকে এইভাবে কেটে নিয়েছি। জন্য লাগবে ছোটো ছোটো করে টুকরো করা আলু, আর লাগবে কয়েকটা বিউলির ডালের বড়ি। তেল আমাদের গরম হয়ে গেছে, আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি বড়ি। এগুলো আমাদের ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। দিচ্ছি একটু ফোড়ন, তার জন্য দুটো তেজপাতা, একটু জিরে আর একটু শুকনো লঙ্কা।
দিলাম কুচি করা টমেটো। টমেটোটা নরম করার জন্য একটু লবণ দিয়ে দিলাম।
টমেটোটা ভাজা ভাজা হয়ে এসেছে, এবার দিয়ে দেবো আমরা তরমুজের খোলাগুলো। আমি এর মধ্যে একটু জিরে গুঁড়ো, একটু ধনের গুঁড়ো, একটু আদা, একটু গুঁড়ো লঙ্কা আর একটু হলুদ দিয়ে রেখে জল দিয়ে গুলে রেখেছি, এটা আমি দিয়ে দিলাম। এবার এটা ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে, এবার আমি দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা আলু, মতো লবণ। আমি দিয়ে দিলাম একটু জল। এবার আমি ঢেকে দেব। আমি এবার একটু ঢেকে দিলাম। অল্প একটু মিষ্টি দিয়ে দিলাম, গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি, একটু ঘি। আমি ভালো করে নাড়িয়ে নিলাম। তার শেষে আমি দিয়ে দিলাম বড়ি ভাজাগুলো, আমি ছোট্ট ছোট টুকরো করে আগে থেকে রেখে দিয়েছিলাম, এগুলো ঢেলে দিলাম। চোকার ডালনা রেডি।